দুই হাজার পঁচিশ সালের ভাইরাল গেট হবে ভাই। ফুলগুলা দেখবেন সব এস এস এর। এটা নয় ফিট বাই সাড়ে ছয় ফিট,
চারশো পঞ্চাশ টাকা বাড়ি main gate per square feet.
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট একটা দরজা, তেত্রিশশো টাকা। চার ফিট বাই সাত ফিট একটা গেট, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ভালো মানের মাল, ম্যাট বক্স এগুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গোল্ডেন কালার,
জি ভাই, এটা গোল্ডেন কালার, এস এস এবং এম এস।
কয় ফিট বাই কয় ফিট?
এটা নয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
মাঝে হচ্ছে লেজার কাটিং,
জি, মাঝে one point five S S laser cutting, সাথে নইচা আছে, পিছনে আছে সিট আছে, এবং এম এস আঠারো গেজের এবং চারোধারে ফ্রেম হলো ষোলো গেজের।
ষোলো গেজের
জি, এস এস এবং এম এস মিলানো একটা যৌথ একটা গেট। এটা আমার এক আর্মি রিটায়ার্ড এক ভাই অর্ডার করছেন, ভৈরবে যাচ্ছেন। জি,
ভৈরবে যাচ্ছে। আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
যে এটা আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখতে আসলে আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো একশো টাকা আবার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট।
আরো একশো টাকা কমে।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এ পাশে আমরা একটা গেট দেখতেছিলাম, এটা হচ্ছে ফাঁকা, যারা হচ্ছে বাউন্ডারির জন্য নিতে চায় বা পার্কিং এর জন্য,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা গেট।
ছয় বাই সাত, একটা পকেট পাল্লা আছে।
জি, একটা পকেট পাল্লা আছে আপনার, এই যে এটা পকেট পাল্লা এবং ফুল গেটও খুলতে পারবো, ঘূর্ণি কেলাম সিস্টেম করা আছে, ভুষ কবজা লাগানো, ভিতরে বাইরে দোনো দিকে খুলতে পারবো।
আচ্ছা আচ্ছা
যখন মাল সামানা ঢুকান লাগে তখন গাড়ি গুড়ি ঢুকলো, তখন ফুল গেটটা খুললো, এবং সবসময় যাতায়াতের জন্য একটা পকেট গেট আছে, পকেট গেট দিয়ে যাতায়াত করতে পারবো।
আচ্ছা, এগুলা নিতে চাইলে কেমন খরচ আসবে?
এম এস আঠারো গেজের মাল, চৌকাট ষোলো গেজের এবং ভুষ কবজা, এটা ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
আর এস ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা।
আরো পঞ্চাশ টাকা কমে।
জি, ছয়শো টাকা পার স্কোয়ার।
আর এই পাশে আমরা দেখতেছিলাম ছোট সাইজের গেট, সূর্যমুখী, এবং যারা হচ্ছে ছোট গেট নিতে চায়
জি, এটা জি ছোট চার ফিট বাই সাত ফিটের থাকে।
চার ফিট বাই সাত ফিট, একটা পকেট পাল্লা আছে।
জি, একটা পকেট পাল্লা আছে এবং ফুল গেটও খোলার সিস্টেম আছে।
আচ্ছা, এটা নিলে কেমন পড়বে?
এটা চার পয়েন্ট পাঁচ, এটা চারশো টাকা স্কোয়ার ফিট আজকে।
চারশো,
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা মাত্র।
সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় বাড়ির মেইন গেট
জি, এটা খুব ভালো মানের একটা মাল, ম্যাট বক্সের। এই বক্সটা আপনার জমা আসে না, খুব দেরিতে জমা আসে, খুব দেরিতে, মানে খুব ভালো মানের একটা মাল। এটা সূর্যমুখী একটা গেট, আপনার পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট।
সূর্যমুখী।
এটা একটা আলহামদুলিল্লাহ এই গেটটা বহুত বেচছি ভাই, খুব ভালো মানের একটা গেট, এস এস বল দেওয়া, ম্যাট বক্স, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে, ফুল গেটও খুলতে পারবো, এবং সবসময় যাতায়াত করার জন্য একটা এই যে রাউন্ডে এটা আপনার পকেট পাল্লা, এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবো।
আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা নিলে পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, ভিডিও দেখে আসলে আজকে আরো ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা কমে, চারশো পঞ্চাশ টাকা বাড়ি মেইন গেট। প্রিয় ভিউয়ার্স, পার স্কোয়ার ফিট। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই নতুন ডিজাইন একদম
জি, একদম নতুন, দুই হাজার পঁচিশ সালে ভাইরাল গেট হবে ভাই।
পঁচিশ সালে ভাইরাল।
জি জি, দুই হাজার পঁচিশ সালে ভাইরাল হবে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা গেট।
ছয় বাই সাত।
জি জি, এটা একটা পকেট পাল্লা আছে, এই যে পকেট দিয়ে সবসময় যাতায়াতের জন্য এটা পকেট পাল্লা, এবং বুশকাপটা লাগানো আছে, ভিতরে বাইরে ফুল গেটও খুলতে পারবো।
এটার একটা পকেট পাল্লা আছে।
গাড়ি গুড়ি যখন ঢোকে বা কোনো মাল সামানা ঢুকাবো তখন ফুল গেট খোলার জন্য বুশকাপটা লাগানো আছে, ভিতরে বাইরে দুটো দিকে খুলতে পারবো, এবং যাতায়াতের জন্য সবসময় এটা পকেট পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, আর ফুল আর ফুল
জি, এগুলো সম্পূর্ণ এসএস এর ভাই।
সম্পূর্ণ এসএস এর।
জি, এগুলো সম্পূর্ণ এই যে ফুলগুলা দেখবেন সব এসএস এর। এগুলো আপনার এই স্কোয়ার বার সম্পূর্ণ, না না এটা ফাঁকা না, এটা সম্পূর্ণ ফুল।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা না, ভিতরে ফাঁকা না, এটা পুরো। আর উপরে হচ্ছে একটা ফুল আছে,
উপরে জি এগুলো স্কোয়ার বার, এবং এটি হলো ম্যাট বক্স, সম্পূর্ণ ম্যাট বক্স আঠারো কেজির মাল, এবং চৌকাঠ চারোধারে ফ্রেম হলো ষোলো কেজি।
স্কোয়ার বার ম্যাট বক্স ষোলো গেজের।
জি,
আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা নিলে সাতশো টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আরো পঞ্চাশ টাকা কমে ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা গেট নিতে চান, এই পাশে আরো গেট আছে এবং হচ্ছে দরজা আছে, জানালা আছে, সিঁড়ি আছে, বিভিন্ন মালামাল। এই পাশে দেখতেছিলাম কালার
এটা একটা রুইতন রুইতন ডিজাইনের গেট।
রুইতন
জি, সাত বাই সাত।
সাত বাই সাত, দুইটা রুইতন দুই পাশে,
জি জি, একটা পকেট গেট আর ফুল গেট, এটা ফুল গেট করবো।
উপরে এসএস এর হাফ বল দেওয়া আছে।
জি, উপরে আছে হাজবল, এটা ম্যাট বক্সের, এগুলা কোনো জং ধরে না ভাই, খুব ভালো মানের মাল ম্যাট বক্স এগুলা।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি দিচ্ছেন জং ধরবে না?
এগুলা আলহামদুলিল্লাহ বহু বছর যাবো, বহু বছর আরামসে আয়েসে যা ইউজ করবো বহু বছর।
বহু বছর। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো পঞ্চাশ।
জি, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে আর এস বিডি থেকে, পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা। পাশে আমরা দেখতেছিলাম কালার দরজা,
জি, এটা রুইতনের একটা দরজা, রুইতনের হিট পিন করা একটা দরজা।
হিট প্রিন্ট,
জি, এটা মেশিনে হিট পিন করা।
কালার করার কোনো দরকার নাই।
জি, এটা কালার করা দরকার না, এটা রং কিছু হবে না।
আচ্ছা, কত যাচ্ছেন?
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট একটা দরজা, তেত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
আরো একশো টাকা কমে। আর পাশেই হচ্ছে যে আপনার বক্স দরজা আছে, আরো গেট আছে।
জি
এ পাশে হচ্ছে যে যে বক্স দরজা আছে এবং প্লেন দরজা আছে। আমরা একটু জানবো এগুলার দাম কেমন বা মান কেমন। এ পাশে যেটা দেখতেছিলাম বক্স দরজা,
জি, এটা একটা টপ ডিজাইনের বক্স দরজা, আপনার সাড়ে তিন বাই সাত, এস এস এর হ্যাজবল এবং সাড়ে পাঁচ ইঞ্চি চৌকাঠ, সব কাঠের দরজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বাই সাত। আচ্ছা,
অনেকে বলে ভাই কাঠের দরজা তো লাগাই পনেরো বিশ হাজার আঠারো হাজার টাকা করে কাঠের দরজা লাগাই, কাঠের দরজা লাগাইলে দুই চার পাঁচ বছর সাত বছর পর গুনে ধরে যায়, নাহলে ফেটে যায়।